বরং সেটা হবে সম্প্রীতিপূর্ণ, সেটা হবে সাম্যের। এই জন্য অন্য বাহ্যিক যে সকল আমরা সৌজন্য আচার আচরণের কথা বলি, সেগুলো সব তাদের সাথেও হবে, যেমন মুসলিমরা মুসলিমদের সাথেও করে। নির্দেশ আল্লাহ, সূরা বাকারার লম্বা আয়াতের শেষ অংশে আয়াতটা শেষ করেছেন এভাবে, অকুলু লিন্নাসি হুসনা, তোমরা সকল মানুষের সাথে ভালো আচরণ করো, সদাচরণ করো। তাহলে এখানে সব মানুষকে আল্লাহ শামিল করছে না? সব মানুষের সাথে ভালো আচরণ করতে হবে, তার ধর্ম বর্ণ যাই হোক, সে ধনী হোক গরিব হোক, উঁচু হোক নিচু হোক, আশরাফ আত্রাফ যাই হোক, মুসলিম অমুসলিম যাই হোক না কেন, সকল মানুষের সাথে সদা আচরণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তো মক্কায় মদিনায় ইহুদিরা ছিল, খ্রিস্টানরা ছিল, পৌত্তলিকরা ছিল, তাদের সাথে কোনো আচরণ খারাপ করেছে এর কোনো রেকর্ড আছে? তাহলে একসাথে ওঠা বসা চলাফেরা এটা এটা হইতে হবে এরকম সৌজন্য। আল্লাহ যিনি সৃষ্টি করেছেন তিনি তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করেছেন। আপনি মুসলমান, আপনার জন্য খাওয়ার ব্যবস্থা করছেন। আমি মুসলিম, আপনি মুসলিম, আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করছে, তাদের জন্য করেছে। আমরা যে যে জমি ফসল উৎপন্ন করি, আমি মুসলিম ব্যক্তি ধানের চাষ যখন করি, ধানের রোপা যখন লাগাই, ওখান থেকে ধান জন্মে। আমার এই পাশের ক্ষেতে অমুসলিম, সেও ধানের রোপা লাগাইছে, ধানের চারা লাগাইছে, তারও ধান উৎপন্ন হয়। আল্লাহ বলে না, ডিসক্রিমিনেশন করেন, বৈষম্য করেন না যে ও আমার প্রতি ওর ইমান নাই, যে ওরটা উৎপন্ন হবে না, ওর ইমান আছে, ওরটা উৎপন্ন হবে। এটা হয়েছে। তাহলে এটাই আল্লাহ বুঝান যে আমার এই বান্দারা যখন একসাথে থাকবে তখন তাদের সহাবস্থানটা শান্তিপূর্ণ হতো, সৌজন্যমূলক হবে, পরস্পর শ্রদ্ধাপূর্ণ হবে। এভাবে সেদিন একখানে একজন ব্যক্তি উঠে বলছেন একটা জালসাতে যে সেদিন এক মৌলানা, উনি বলতেছেন, সেদিন এক মৌলানা সাহেবের ওয়াজে শুনলাম যে এই দেশটাতে নাকি ইসলামী রাষ্ট্র করা, ইসলামী রাষ্ট্রের মতো এটা চালানো। তো যদি তার এবার তার প্রশ্ন তার কথা থেকে, তো আমার তাহলে জিজ্ঞাসা, যদি ইসলামী রাষ্ট্র হয় তাহলে এদেশে তো বহু অন্যান্য ধর্মের লোকেরা আছে, এমনকি তিনি বুঝলো মূর্তি পূজারা আছে, তাহলে তো এই দেশে কোনো মূর্তি রাখা যাবে না, তাহলে ওই ধর্মের লোকরা কোথায় যাবে? এটা তার প্রশ্ন।
তা আমি সেখানে ছিলাম, ওনার এইটুকুন কথা বলার পরে আমাকে তারা কিছু সময় দিয়েছে। আমি যদিও এইসব বিষয় নিয়ে কথা বলতে চাইনি, আমি সামান্য দুই এক মিনিট একটা কথা বলে চলে যাবো সেরকম ছিলাম আর। তখন দেখলাম যে ওনার এই কথাটা তো ইসলামের দৃষ্টিতে খোলাসা করা প্রয়োজন, খোলাসা করা প্রয়োজন। তা আমি সেটাই ভাবে বললাম, দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায়, এই যে মদিনা সনদের কথা আমরা শুনি, কি বলেন শুনি না? এই মদিনা সনদের মাধ্যমে যেই রাষ্ট্রটা, এখনকার ভাষায় যেটা রাষ্ট্রটা হলো, সেখানে তো ইহুদিরা ছিল, ছিল না? খ্রিস্টানরা ছিল, আবার পৌত্তলিক যারা মূর্তি পূজারী তারাও ছিল। মুসলমানদের মধ্যেও আবার দুই ভাগে বিভক্ত ছিল, একদল আনসার যারা আদিবাসিন্দা, আর একদল বাহির থেকে এসে যারা মহা। যদি মুসলমানদের মধ্যে একেবারে কঠিন সম্পর্ক ছিল, তাদের মধ্যে এরকম সাম্প্রদায়িকতার ছিল না, কঠিন। আনসাররা মুহাজির সাহাবীদের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, সম্পদ তাদেরকে বন্টন করে দিতেছে, তাদের প্রতি অনেক স্যাক্রিফাইস তারা দেখিয়েছে, তাই না? তারপরেও যখন একটু রাগারাগি হয় তখন কিন্তু এই যে ওরা বাহির থেকে আসছে, আমরা আদিবাসিন্দা, এই ইস্যুটা তখন অনেকটা দৃশ্যমান হয়ে যায়, ঠিক না বেঠিক? দৃশ্যমান হয়ে যায়। আমাদের ওদিকে বেশ কিছু গ্রাম আছে, সেই গ্রামের ফাঁকা জায়গাতে ওই আমাদের বাড়ি থেকে পূর্ব দিকে কিছু লোকজন নদী ভাঙ্গা, যমুনা নদী ভাঙ্গা টাঙ্গা, এরা লোকগুলো ওখানে আসে, এই দিকে এসে জমি কিনে এখানে বাড়ি ঘর করছে। তা আমাদের গ্রামে ওই লোকদের পুবিয়ারা, ওই পাড়ার নাম দিছে কি পুবিয়াকারে পাড়া, কথা বলছেন না? মানে এরা পূব দেশ থেকে আসছে। এখন মনে করেন যে কোনো সমাজ বিষয় কায় ওদের কথা বাদ দে, ওরা পূবেরা, আমরা আদিবাসিন্দা, আমাদের কথা ঠিক। একটা পর্যায়ে যা দেখা যাচ্ছে কি একটু ক্লাস হচ্ছে, সাহাবা ইকরামদের মধ্যে হয়েছে। একই জায়গাতে একটা অনুষ্ঠানে বলতে মানে মাঝমাতে বসে আছে সবাই, হঠাৎ করে একজন করে হালকা কথা বলছে, ওইটার উত্তর আর একজন দিছে। এইবার আস্তে আস্তে বাড়তে বাড়তে শেষ পর্যায়ে গিয়ে আনসাররা ডাকতেছে সাহায্যের জন্য আনসারদেরকে, আর মুহাজিররা সাহায্যের জন্য ডাকতেছে কাদেরকে? মুহাজির। ভীষণ হই হাঙ্গামা শুরু হয়ে যায়, ওরা যেন মারামারি লেগে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এসে বললেন, এখনো তোমাদের মধ্য থেকে জাহিলিয়াতের গন্ধ যায়নি, এখনো তোমাদের মধ্য থেকে জাহিলিয়াতের গন্ধ যায়। তাহলে মদিনাতে মুসলিমদের মধ্যে যদি আমরা সূক্ষ্মভাবে ভাগ করি, এভাবেও কিছুটা ভাগ করা যায় যে তারা আদি বাসিন্দারা ছিলেন কি, এই দেখেন ঢাকাইয়া কুট্টি কয় না, মনে হয় ঢাকার আসল ঐতিহ্যবাহী মানে বসবাসকারী হচ্ছে ওরা, আর যারা আমরা ফাঁকে থেকে এসে এখানে বসবাস শুরু করছি, এই জন্য পার্থক্য, মানে আসল ঢাকাইয়া।
এটা মুসলিমদের মধ্যে সেটা ছিল। তো এটা তো করে তাই বলে কোনো তাদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি হয়, হঠাৎ দু একবার হয়েছে, যেটা আমি বললাম ঘটনা। কিন্তু ইহুদিরা ছিল, খ্রিস্টানরা ছিল। তাহলে এতগুলো বিপক্ষের মতের বিপরীত, কিন্তু রাষ্ট্রটা পরিচালনার ক্ষেত্রে, বিচার কায়েমের ক্ষেত্রে, উঠা বসা চালচলনের ক্ষেত্রে আপনি একটি ঘটনাও পাবেন না যেখানে একজন মুসলিম সাহাবী একজন ইহুদিকে শুধু সে ইহুদি হওয়ার কারণে তার উপর আক্রমণ করে বসছে যে বেড়া তুই হল, তুই অমুসলমান, আমরা মুসলমান, কোনো দোষ নেই, কোনো কোনো কিচ্ছু নেই, সামনে দেখা হয়েছে উনি চড় মেরে দিয়েছে। এরকম আছে, এরকম রেকর্ড আছে, অজবি চড় মেরে দিচ্ছে না। তাদের মধ্যে এই সম্প্রীতি ছিল, যেহেতু আল্লাহ তাদের খুশি রাখে। তবে তারা ভিতরগত বাহিরের সাথে ইসলামের ওই দেশটার এবং মুসলমানদের ক্ষতি করার জন্য যারা চেষ্টা করেছে তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে শাস্তি দিয়েছেন, তাদের সাথে যুদ্ধও হয়েছে। তো এইগুলো ছাড়া বিচার সালিসের ক্ষেত্রে সর্বক্ষেত্রে একই নিয়ম চলেছে, একই নিয়ম চলেছে। এই জন্য ইহুদিদের বংশের মধ্যে একজন যখন ইয়ে করেছে তখন কিন্তু আল্লাহর রসুল ওই গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করছে যে তোমাদের ধর্মীয় কিতাব অনুযায়ী এই এই অপরাধটার শাস্তি কি? মানে ওদের মধ্যে থেকে জেনায় লিপ্ত হয়েছে, ইসলামের দণ্ড তো কোরআনের দণ্ড তো সেটা আছে, কিন্তু এবার রাসূল ওদেরকে জিজ্ঞাসা তোমাদের কাছে কি আছে? তো তখন ওদের মধ্যে ইহুদি আলেম যিনি আছে গোটা কিতাব বাইর করে নিয়ে এসে এমনি আনমনা ভাবে কিতাবের বইটার উপর পৃষ্ঠার উপর হাত রেখে আশেপাশ দিয়ে খোঁজে, আশেপাশে দিয়ে খোঁজে খুঁজে বলেছে আমাদের এই ব্যাপারে কোনো কিছু নেই। তখন ওখানে আব্দুল্লাহ ইবনে সালাম, যিনি ইহুদি ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে, তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, ওর হাতটা সরাইতে বলেন। এই যে রাখছেন করে রেখে পড়তেছে আশেপাশে, আমরা অনেক করি না, হাত রেখে পড়ি বুঝতে বলে, ওর হাতটা সরাইতে বলেন। হাতটা যখন সরানো হলো তখন দেখা গেল তাদের বিধানেও ওই জেনা করলে প্রমাণ হলে তারও শাস্তি মৃত্যুদণ্ড। ফাআকামাল হাদ, তখন তার উপরে হদ কায়েম করা। সেটা এই জন্য বলছি বিচার ইত্যাদি সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফাতো ভাই আর একজন সাধারণ সাহাবীর সাথে যে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, এভাবে কিছু আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ফায়সালা দিয়েছেন, সেখানে যেটা সত্য ন্যায় সেটাই দিয়েছেন। এতে করে কে নিজের লোক সে ঠকলো আর পরের লোক জিতলো অথবা পরের লোককে ঠকালো, এরকম ঘটনা ঘটে।
সুতরাং এই জন্য আল্লাহর বিধানে সব মানুষের জন্য মৌলিকভাবে কয়েকটি জিনিস নিশ্চিত করা গ্যারান্টি আল্লাহর বিধানে রয়েছে। এবং আল্লাহর বিধান দিয়ে যারা দেশ পরিচালনা করবে, বিচার পরিচালনা করবে, আদালত পরিচালনা করবে, তারা এই মৌলিক এই পাঁচ সাতটা জিনিস সকল মানুষদের জন্য একটি ইসলামী রাষ্ট্রেও সেটাকে প্রতিষ্ঠিত করা, নামাজ যেমন করে ফরজ তেমনি এটা ফরজ। কথা হচ্ছে সে এক নম্বরটা হলো এই কি, যে মানুষকে মানুষ হিসেবে সম্মান করা। কারণ আল্লাহ বলছেন মানুষকে আমি বানি আদমকে, মুসলমানদেরকে বলেন আদম সন্তান, তার মুসলমান অমুসলমান সবাই আদম সন্তান, ঠিক না ঠিক? তো আদম সন্তান, তাহলে আদম সন্তানদেরকে আল্লাহ সম্মানিত করে সৃষ্টি করেছেন। এই জন্য সে তার ধর্ম বা বিশ্বাস যাই হোক না কেন, সে মানুষ হিসেবে সম্মানের পাত্র। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির লাশ তার সামনে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, রাসূল বসা ছিলেন, সাহাবীরাও ছিলেন, রাসূল দাঁড়িয়ে গেছে। এই যে সম্মান মানুষ হিসেবে কি করছেন, দাঁড়িয়ে গেছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াহুদিয়্যুন, এটা তো একজন ইহুদি ব্যক্তি। ফাকাল আলাইসাত নাফসান, রাসূল বললেন লোকটা কি মানুষ না? লোকটা কি মানুষ না? তার মানে মানুষ হিসাবে আল্লাহ রাসূল তাকে কি করেছে, সম্মান। তাহলে এক নম্বর হচ্ছে মানুষ হিসেবে অধিকার দেওয়া। দুই হচ্ছে একটি দেশে যখন সেই দেশের নিয়ম আইন কানুন মেনে যদি কোনো অমুসলিম নাগরিক এই দেশে আসে, নাগরিকত্ব গ্রহণ করে বা থাকে, তাহলে নাগরিক হিসাবে সকল নাগরিকের মর্যাদা সমান, রাষ্ট্রের কাছে সকল নাগরিকের সমান অধিকার। কথা বলছেন ভাই, ভিজিএফ কার্ডে একজন বিধবার তার যে কার্ডে বরাদ্দ যদি পঞ্চাশ কেজি চাউল হয়, তাহলে এটা মুসলিম মহিলাও পাবে, অমুসলিম মহিলারও ওই পঞ্চাশ কেজি দিবে। কথা বলছেন? আল্লাহর কোরআন এবং সুন্নাহ দিয়ে প্রতিষ্ঠিত রাষ্ট্রে কোরআন সুন্নাহর আইন যেখানে প্রয়োগ হয়েছে হবে, সেইখানে এই এটা হবে, কোনো ডিসক্রিপশন হবে না। যদি রাষ্ট্রের পক্ষ থেকে রিলিফ হিসাবে যদি মনে করেন যে পাঁচটা জামা আসে, তাহলে ধরেন সেই পাঁচটা জামা আদল এবং ইনসাফের ভিত্তিতে মুসলিমে যেমন পাবে, অমুসলিমও তেমনি পাবে। অন্য কনসিডারেশনে হয়তো একবার না পেতে পারে, কিন্তু শুধু এই কারণে পাবে না যে সে অমুসলিম, এই জন্য তাকে দেওয়া হবে না, এটা ঘটবে না, ঘটতে পারে না, এটা হতে পারে। তাহলে এই নাগরিক অধিকার একটি ইসলামী রাষ্ট্রে সকল মানুষের নাগরিক অধিকার সমান।
কথা বুঝতে পেরেছেন? তিন নম্বর, সহাবস্থান। আমরা একসাথে বসবাস করি, একই বাজারে নামি, একই বাজারে খরিদ্দার মুসলিম আর বিক্রেতা মুসলিম, একই স্কুলে লেখাপড়া করা হয়, মুসলিম ছেলেরাও আছে, মুসলিম ছেলেমেয়েরা আছে, অমুসলিম ছেলেমেয়েরা আছে, তাহলে এখানে সহাবস্থান আছে। তার এই বাড়িতে সে থাকে, এই বাসাতে সে থাকে, একসাথে বের হয়ে রাস্তাঘাটে দেখা হয়। এই সহাবস্থানটাকে কি করতে হবে? শ্রদ্ধাপূর্ণ, সম্মানজনক, সাম্য, সম্প্রীতিমূলক। সুতরাং তাদের মধ্যে বিনা কারণে সংঘাত সৃষ্টি করা বা সংঘাতময় পরিবেশ সৃষ্টি করা, এটা ইসলামী রাষ্ট্র বরদাস্ত করবে। তাহলে এটাকে নিশ্চিত করা, এইটার মাধ্যমে দিয়েই শান্তি প্রতিষ্ঠা, এটার মধ্যে দিয়ে কি শান্তি প্রতিষ্ঠা। এই জন্য আল্লাহ বারবার কোরআনে বলছে, যারা ফাসাদ সৃষ্টি করে, সমাজের স্থিতিশীলতা নষ্ট করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, অশান্তির দাবানল সৃষ্টি করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন নাই। পছন্দ করার বিষয় শুধু এরকম না, বরং যারা ফাসাদ, পৃথিবীতে ফাসাদ ছড়ায় এবং এই ধরনের কর্মকাণ্ড করে, তাদের শাস্তি কোনো কোনো ক্ষেত্রে তাদের হাত কেটে দেওয়া, আবারও যদি বিশৃঙ্খলা করে তাহলে পাও কেটে দেওয়া, এ ধরনের শাস্তির বিধান ইসলামে রয়েছে। এই জন্য বিশৃঙ্খলা সৃষ্টি, বিশৃঙ্খলা সৃষ্টি কারা? যারা সন্ত্রাস সৃষ্টি করেছে, যারা লুটের ব্যবস্থা করেছে, যারা ডাকাতি করে। ডাকাতদের শাস্তি প্রথমবার ডাকাতি করলে এক হাত কাটতে, তারপরে বার করলে দ্বিতীয় তার পা আর একটা উল্টা পাও কাটা, একটা এই ডান দিয়ে আর বাম, এরকম। এর মধ্যে অনেক এরকম আছে, অনেক অপরাধের ধরন দেখে, মারাত্মকতা দেখে দৃষ্টান্তমূলক শাস্তি হিসেবে তাদেরকে কিন্তু আবার ওই যে ঝুলিয়ে রাখার বিধানও আছে। মানুষ যাতে দেখে শিক্ষা গ্রহণ করে, এই জঘন্য এই অপরাধ করেছিল, মানবতা বিরোধী অপরাধ করেছিল, এই যে তার শাস্তিটা তো কঠিন। কথা বলছেন? এভাবে আর কয়টা বলবো, এরকম শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করা, এরপর নিরাপত্তা, সেই নিরাপত্তাটা জীবনের, সেই নিরাপত্তা, নিরাপত্তাটা সম্পদের, সেই নিরাপত্তাটা মানুষের মান সম্মান। এভাবে প্রতিটি নাগরিকের জন্য আল্লাহর বিধান, আল্লাহর বিধান এটাকে বাস্তবায়ন করলে এই মৌলিক এই বিষয়গুলো সকল নাগরিকের জন্য, সকল মানুষের জন্য এটা বাস্তবায়ন করা একটি ইসলামী রাষ্ট্রের যারা শাসক থাকবেন তাদের জন্য ফরজ, যেমনটি ওই ব্যক্তি মুসলিম হিসেবে নামাজ পড়া ফরজ।
কথা বুঝতে পেরেছেন ভাই? যাকাত দেওয়া যেমনটি ফরজ, হজ যেমনটি ফরজ, এরকম। সুতরাং এই বিষয়ে আমরা এই যে আয়াত পড়ছি, এগুলো সব আমানতের মধ্যে, আমানত সমূহের মধ্যে। এরপরে এই আমানত সমূহের মধ্যে আরেকটি আছে, সেটা হচ্ছে আমরা পক্ষপাতিত্ব নিয়ে, পক্ষ নিয়ে কথা বলছিলাম। আপনি কাকে সমর্থন করবেন, আপনি কার সাথে ওঠা বসা করবেন, কার সাথে আপনার গভীর বন্ধুত্ব হবে, জেনারেল বন্ধুত্ব নয়, এটা আল্লাহ ঠিক করে দিয়েছেন। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা সৎ লোকদের সাথে থাকো। সূরা আত-তাওবার একশো উনিশ নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা সৎ ব্যক্তিদের সাথে থাকো। হে ইমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো আর সৎ মানুষদের সাথে থাকো। একইভাবে সূরা আল কাহফের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতাদ দুনিয়া। আপনি তাদের সাথে খুব ধৈর্যের সাথে, দৃঢ়তার সাথে ওই সব লোকদের সাথে আপনি থাকুন যারা সকাল সন্ধ্যায় মানে সর্বক্ষণ আল্লাহকে ডাকে। আল্লাহকে যারা ডাকে তারা সৎ লোক না অসৎ লোক? এই ডাকা মানে আমাদের ডাকার মতো। তার মানে তারা জীবনটা আল্লাহ এবং আল্লাহর বিধান, রাসূলের বিধান অনুযায়ী যা চালায়। এবং কি জন্য? ইউরিদুনা ওয়াজহা, আল্লাহর সন্তুষ্টি চায়, আল্লাহর সন্তুষ্টি চায়। আর আপনি তাদের দিকে তাকাও দেখবেন না, সম্পর্ক রাখা দূরের কথা। যারা এই দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সম্পদ, অথবা দুনিয়ার সম্পদ মানে কি দুনিয়ার অর্থ লিপ্সা, এগুলোর নিয়ে জৌলস নিয়ে যারা আছে তাদের দিকে আপনি তাকিয়েও দেখবেন না। এই যে ওয়ালা তা'দু আইনাকা, তোমার দুইটা, আপনার দুটি চোখ যেন তাদের দিকে যায় না যারা নাকি দুনিয়ার চাকচিক্য চায়, যারা নাকি দুনিয়ার চাকচিক্য চায়, দুনিয়ার জৌলস চায়, দুনিয়ার এই ভোগ বিলাস যারা চায়, আপনি তাদের দিকে তাকাবেন না। তা পাওয়ার আকাঙ্ক্ষা কত দূরের কথা, দিকে তাকাবেন না। তাহলে এইসব আয়াত আমাদেরকে স্পষ্ট করে বলে দেয়, সৎ লোকদের সাথেই থাকতে হবে এবং সৎ লোকদের পক্ষে থাকতে হবে। সৎ লোকদেরকেই কোনো সমর্থনের প্রশ্ন আসলে তাদেরকেই সমর্থন করতে হবে। সেগুলো তো কোরআন আমাদের বিষয়ে কথা বলছে। তো সুতরাং ভাইয়ের আমার, এর আরেকটি বিষয়, আরেকটি বিষয় সুযোগ পেলে আমরা বলবো, সেই ক্ষেত্রে আমরা যখন ভোট দেই, এটা কারো পক্ষ অবলম্বন করা এবং কাউকে সমর্থন দেওয়া ঠিক না বেঠিক? আমরা যে ভোটটা বলি, এখন যে ভোট আছে, ভোট মানে কি?
সমর্থন করা। তাহলে এই জায়গা থেকে আপনার ভূমিকা নেই, ইউ আর মুসলিম। এখানে আপনার কোরআন, আপনার সুন্নাহ আপনাকে গাইড কি করে না যে আপনি কাকে সমর্থন করবেন? ন্যাচারালি আপনি মুসলিম, আপনি কাকে সমর্থন, ন্যাচারালি আপনি কাকে সমর্থন করবেন? এই জন্য ভাইয়েরা আমার, এবং কেন? কারণ এর মধ্য দিয়ে তিনটি বিষয়কে আমরা নিশ্চিত করি। একটি হচ্ছে আমি তার পক্ষে সাক্ষ্য দেই, লোকটা খুব ভালো মানুষ, আমি যাকে সমর্থন করলাম, যাকে ভোট দিলাম, আমি তার পক্ষে সাক্ষী দিয়ে বলতেছি লোকটা ভালো মানুষ। সেই লোকটা যদি ভালো মানুষ না হয় তাহলে আমি আমি কি মিথ্যা সাক্ষী দিচ্ছি? কি সাক্ষী দিচ্ছি? মিথ্যা সাক্ষী দিলে কি হয়? ছোট গুনাহ নাকি বড় গুনাহ? আল্লাহ রাসূল বলছেন সাতটি ধ্বংসকারী সাতটি বড় বড় গুনাহ, তার এক নাম্বারটা হচ্ছে আল্লাহর সাথে শিরিক, দুই নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া, দুর্ব্যবহার করা পিতামাতার সাথে, তিন নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, কোন কোন বর্ণনা আছে বসা ছিলেন, ওই দুইটা বলার সময় বসা ছিলেন, বসা মানে এই হেলান দেয়া ছিলেন। এবার তিনি সোজা হয়ে বসলেন, সোজা হয়ে বসে বললেন আলা ওয়া শাহাদাতুজ জুর, সাবধান আর মিথ্যা সাক্ষ্য দেওয়া। কোন কোন বর্ণনা আছে অকাউলুজ জুর, অর্থাৎ মিথ্যা কথা বলা। তাহলে আপনি লোকটা দুষ্ট, লোকটা অসৎ, আপনি তাকে দিচ্ছেন আর মুখ দিয়ে তুলতেছে তার মানে এবার সমর্থন করাটাই হলো যে আপনি তার ব্যাপারে সাক্ষ্য গোপন করছেন, তার ব্যাপারে আপনি মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন। সাক্ষ্য গোপন করাও নিষেধ। আল্লাহ বলছেন ওয়ালা তাকতুমুশ শাহাদা, তোমরা সাক্ষ্যকে গোপন করো না। সাক্ষ্য গোপন কাকে বলে? লোকটা খারাপ মানুষ, কিন্তু আপনি তাকে ভালো বলে, ভালো মনে করে তাকে পক্ষ নিলেন। তাহলে এখানে তার ব্যাপারে যে আসল সত্য সাক্ষ্য ছিল সেটা দিলেন না, সাক্ষ্যটা গোপন করলেন। সবগুলো কবিরা। আরো আরো কয়েকটা পয়েন্ট আছে, সময় আমাদের শেষ হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ সামনে আবার সুযোগ পেলাম তাদেরকে, বাকি আরো দুই তিনটা পয়েন্ট আছে এবং এর সাথে আরো কিছু বিষয় আছে। আল্লাহ ইনশাআল্লাহ সামনে আমরা খুব সামনে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ইয়্যাকুম বিমা ফীহি মিন আয়াতি ওয়ায যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فإن أحسن الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم شر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أو كما قال عليه الصلاة والسلام.
আইয়ুহাল মুসলিমুন সাল্লু আলা নাবিয়িকুম হাইসু আমারাকুম রাব্বুকুম বিস-সালাতি ওয়াস-সালামি আলাইহি ফাকাল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িকা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। وارض اللهم عن الصحابة خصوصا أبي بكر عمر عثمان وعلي وعن بقية أصحاب رسول الله صلى الله عليه وسلم أجمعين وعن التابعين لهم ومن تبعهم بإحسان إلى يوم الدين وعنا معهم بجودك وكرمك ورحمتك يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين. اللهم انصر من نصر الدين واخذل من خذل الدين. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروا الله يذكركم ولذكر الله أكبر والله يعلم ما تص... والله يعلم ما تصنعون.